করে নিшь হবে আডম থাকলে আডম থাকলে তুই আমাক দেখেল আমার এরম থাকলে তো করে দেখনেমো এটাই রাজনৈতিক দল তার আশেপাশে বন্ধু রাখে যারা ঠিক দল করে না কিন্তু একটা লুজ সম্পর্ক থাকে তাদের সাথে আমলিকে কাছে কিন্তু মাস্টার ছিল সেইজন্য আমলিকে এতদিন রাজা করতে পারছিল বিএনপি সবাই শত্রু বানায় এদের কর্মীদের দের রাজনৈতিক শিক্ষাতে দুর্বল এরা যখন দাবরানির উপরে থাকে তখন কেছ হইয়া থাকে আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেkre হইয়া ওঠে যাই হোক এগুলো নিয়ে আলাপ করবো পরে নির্বাচন আসুক ক্যাম্পেইন করে দেবো দেখাই দেবো জনগণকে কাদের ভোট দিতেছেন দেখেন কিছুই হবে না হয়তো কিন্তু আমি খায় না খায় কন্টেন্ট বানাবো শুধু আমার যে গাল এগুলো দিয়েছে বিএনপির কর্মী আছে এগুলো কম্পাইল করলে না দশটা এপিসোড হয়ে যাবে